Morning family, welcome back in Tuhin's lifestyle. তো আজকে আমি ভিডিওটা আমাদের কোচিং দিয়ে স্টার্ট করছি স্যারের পারমিশন নিয়ে। সো আজ বেসিক্যালি আজকে ব্যাপারটা হচ্ছে, আজকে আমার একটা বন্ধুর জন্মদিন, টাইপ অফ বেস্ট ফ্রেন্ড বলা যেতেই পারে ওরা আমার। তো আমার ওকে রাতে উইশ করা হয়ে গেছে, কিন্তু আমি একটা ওকে আজকে সারপ্রাইজ দেবো। সারপ্রাইজটা কি আমি তোমাদের আগে বলে দিই। তো বেসিক্যালি হচ্ছে আমি ওর জন্য একটা নিজের হাতে গিফট বানিয়েছি, ওটা দেবো। আমি এখন গিফটটা দেখাচ্ছি না, যখন ওকে দেবো তখন আমি তোমাদের দেখিয়ে দেবো। আর সেকেন্ড হচ্ছে আমার দিদি বললো, এটা আমার দিদিরই আইডিয়া, যে শুধু তোর গিফটটা দিস না, সাথে একটা কোনো পেস্ট্রি কিনে দিয়ে দিস। কি অ্যাটিটিউড! স্যারের বাড়ি থেকে কেকের দোকানগুলো যেহেতু অনেকটাই দূরে পড়ে, এই জন্য আমি একেবারে একদম পেস্ট্রিটা কিনে তারপরেই কোচিংয়ে ঢুকেছিলাম। এখন শুধু ওর বাড়ি যাওয়াটাই বাকি, এখন ওর বাড়ি যাচ্ছি বেরিয়ে। তো here is our birthday boy, happy birthday.
Thank you.
এবার চোখ বন্ধ করো, সারপ্রাইজ আছে একটা। চোখটা বন্ধ কর, আসছি আমি এক মিনিটে। খোলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday.
Thank you.
ফু দাও। এবার এদিকে কেটে নে চামচ দিয়ে।
তালিয়া দিলি না, এরকম করে তালিয়ে দিবি।
ইয়া তালি। আগে খা, তুই খা।
আমার দাঁত মাজা হয়নি এখনো।
হচ্ছে গিফট টাইম, গিফট। এই যে তোমরা আগে দেখে নাও। এনে খোল খোল খোল। এখন ওটা খুলবি না, আগে ওপেনটা খোল।
ও আচ্ছা, কোনখান থেকে খুলবো?
ওটা টান, না টেনে খুললে এটা দিয়ে খোল। তো ওইটাকে ধরে টান, হ্যাঁ টান।
ওয়াও,
এবার ভেতরটা খোল, দেখা এদিকে ভিডিওতে। পছন্দ? দেখ ঠিক করে কার্ডটা।
খুব সুন্দর হয়েছে কার্ডটা।
কিন্তু এখানে না একটা দিল হারিয়ে গেছে কার। যে গিফট বল।
ভাবতেও পারিনি সকাল সকাল এত সুন্দর গিফট পাবো। Thank you গিফটের জন্য।
Most welcome. এটা কবে দিয়ে বানিয়েছি জানিস? সেই 3-4 দিন আগে বানানো হয়ে গেছে। আমি তাই সোমবার থেকে টাইম পাবো না বলে।
Thank you, খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর।
এই গরমে কারোর কিছু হোক চাই নাই হোক, আমি পাগল হয়ে যাব। পাচ্ছি না, আমি পুরো অন্ধকার দেখছি চোখে, কি মাথা ঘুরে পড়ে না যাই ঘরে গিয়ে। আজকেও একটু পান্তা খাবো দুপুরে, তাই এখন একটু চানাচুর কিনতে যাচ্ছি। চানাচুর ছাড়া আমার পান্তা খেতে ভাল লাগে না।
চানাচুর নেওয়া হয়ে গেছে, এবার জলদি ঘরে ঢুকবো। মানে বাইরে হাওয়াও দিচ্ছে, সেটাও পর্যন্ত পুরো গরম। এক বাটি পান্তার এক প্লেট চানাচুর, মানে এই দুটোর কম্বিনেশন ম্যাচ হয়ে যাওয়া মানে আমার অন্তত আর কিছু লাগবে না ভাই। এই খেয়ে আমার পেটও ভরে যাবে, মনও ভরে যাবে। আর এই পান্তাটা খেয়ে উঠে যদি আমি এখন ভুল করে যদি ঘুমিয়ে পড়ি না, এখন বাজে 2:15, 4টে 5টার আগে আমি আর উঠছি না, কোনো গল্পই নেই। লিটারালি আমার খেয়ে ওঠার পর থেকে এত পরিমাণে ঘুম পাচ্ছে, আর আমি সেটাকে যে কী কষ্টে কন্ট্রোল করছি সেটা একমাত্র শুধু আমি জানি। কারণ ঘুমালে চলবে না, আমার এখনও স্নান হয়নি, এবার আমাকে স্নান করতে হবে, স্নান করে পুজো দিতে হবে। যদি ঘুমিয়ে পড়ি অনেক কিছু তো ডিলে হয়ে যাবে। আর আমার শরীরটাও ভালো না, বেশি সন্ধে করে বিকেল করে স্নান করলে শরীর আরও খারাপ করবে, এই জন্য ঘুমাবো না এখন। এখন স্নানে যাই, স্নানটা করে এসে পুজোটা দিই তাড়াতাড়ি। সন্ধ্যেবেলা একটু পড়তে বসেছিলাম, কারণ আমার অনেক পড়া পেন্ডিং হয়েছিল, তো ওইগুলোকে পড়লাম, পড়ে এখন একটু ছাদে এসেছি। আমি এই টাইমটায় ম্যাক্সিমাম রোজই ছাদে আসি, যদি আমার পড়া না থাকে তাহলে আমি এই টাইমটা ছাদে আসি। কারণ হচ্ছে এই টাইমটায় ছাদে আসলে এত দারুণ হাওয়া দেয়, কোনো কোনো দিন ব্যতিক্রম হয়ে যায়, হাওয়া দেয় না, একদম হাওয়া দেয় না, বাট ম্যাক্সিমাম টাইম এত দারুণ হাওয়া দেয়, এত রিল্যাক্স লাগে বসে থাকতে। আমি ভিডিওটা নেওয়ার জন্যই লাইটটা অন করলাম, নাহলে আমি লাইট অফ করে গান বাজিয়ে চুপচাপ বসে থাকি। মানে একদম পুরো মুড ভালো করার যদি কোনো এ থাকে তাহলে এই আমার ছাদটাই হচ্ছে মুড ভালো করার জায়গা। তোমাদের সাথে কটা কথা শেয়ার করি যে এই যে আমার ইউটিউবে আসা, ভিডিও পোস্ট করা, এর পিছনে ইন্সপিরেশন বলো চাই তোমার মোটিভেশন বলো যেটা, সেটা হচ্ছে আমার একটা বন্ধু আছে, ওর নাম শুভম চ্যাটার্জি। তো আমি বলবো ক্রেডিটটা ম্যাক্সিমামটা শুভমের, কারণ তখন হয়তো সালটা যতদূর সম্ভব 2023, তখনও ভিডিও বানাতো, ঠিক আছে, ওরও একটা ইউটিউব চ্যানেল ছিল, ও ভিডিও বানাতো। তো আমি প্রথম তখন ওর ভিডিওটা দেখি, দেখে আমার মনে হয় যে ও যদি বানাতে পারে আমি কেন বানাতে পারবো না। তো আমি ওকে বলি, ভাই আমি এরকম ইউটিউবে ভিডিও বানাবো, একটু আমাকে বলে দে ইউটিউবে কীভাবে চ্যানেল খোলে। তখন মানে ও আমাকে এতটা হেল্প করেছিল এই টাইমটায়, মানে কীভাবে ইউটিউব খুলতে হয়, ভিডিও এডিট করতে হয়, কীভাবে ভিডিও পোস্ট করতে হয়, কী দিলে ভিডিও ভালো হবে খারাপ হবে, বায়োতে কী লিখতে হবে, সব আমাকে ও বলে দিয়েছিল, সব, ঠিক আছে। তো এটা আমার একটা সেকেন্ড অ্যাকাউন্ট, মানে এটা যে খুলেছি, এই যে অ্যাকাউন্টটা আমার, এটা কিন্তু আমার একটা সেকেন্ড ইউটিউব চ্যানেল। এর আগের আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, ওখানে আমার ভিডিও ছিল, বাট তখন আমি ভিডিওর কিছু বুঝতাম না, মানে আমার ভিডিওর কোনো মাথা মুন্ডুই ছিল না ওই টাইমে। তো মানে আনফর্চুনেটলি আমি ওই চ্যানেলটার আমি হারিয়ে ফেলেছি ইমেলটা, নাহলে আমি ওটাই কন্টিনিউ করতাম। বাট আমার ইচ্ছাও ছিল যে আমি চালু করলে একেবারে নতুন করে চালু করব। তো এই জন্য আমি বলি যে আমার এই যে ইউটিউবের যে প্রতি যে একটা ইচ্ছা যে না আমি ভিডিও বানাবো, আমি ভিডিও করব, মানে এইটার পিছনে আমাকে প্রচুর পরিমাণে হেল্প করেছে শুভম, মানে এর জন্য আমি ওর কাছে প্রচুর প্রচুর পরিমাণে থ্যাঙ্কফুল। এমন না যে আমাকে অন্য কোনো বন্ধুরা সাপোর্ট করেনি বা মোটিভেট করেনি, এখনও পর্যন্ত অনেক বন্ধুরা অনেক কিছুতে সাপোর্ট করে, মোটিভেট করে, বাট ও এমন একজন, মানে ও এখনও আমার যদি ভিডিওতে একটা কোনো ভুল হয় বা এমন কিছু হয় যেটা ভিডিওটায় দিলে মানে আমার চ্যানেলের ক্ষতি হতে পারে, ও আমাকে সঙ্গে সঙ্গে ফোন করবে, মেসেজ করে জানাবে যে ভাই তোর এই জিনিসটা ভুল আছে, ঠিক কর, বা এইটা তোর দেওয়া উচিত হয়নি, এটাকে ডিলিট কর। মানে এই জন্য আমি ওর কাছে প্রচুর প্রচুর পরিমাণে থ্যাঙ্কফুল। আমার ডিনার করা কমপ্লিট। আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আজকের জন্য বাই বাই, গুড নাইট।